দেখো 11 নম্বরটা আমরা দেখবো, আজকে শেষ করে দিব এই চ্যাপ্টারটা।
কয় অঙ্ক মোট?
অঙ্ক হচ্ছে মোট হচ্ছে 15। আচ্ছা 15, ছোট ছোট অঙ্ক এগুলো। 11 নম্বর হচ্ছে a plus b plus c equal to 6, a square plus b square equal to হচ্ছে a square plus b square plus c square equal 14 হবে। A minus b whole square plus b minus c whole square plus c minus a whole square এর মান কত, এটা বের করতে হবে। অর্থাৎ কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে a plus b plus c equal to হচ্ছে 14, তাই তো? A plus b plus c equal to হচ্ছে সরি 6, এটা সমান দেওয়া আছে হচ্ছে 6, এটা সমান 6 দেওয়া আছে। আর a square plus b square plus c square হচ্ছে 14, a square plus b square plus c square equal হচ্ছে 14। আর আমাদের মান বের করতে হবে হচ্ছে প্রদত্ত যে রাশিটা সেটা হচ্ছে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square, এটার মান বের করতে হবে। তো একদমই সহজ, আগে খুব সুন্দর করে দেখো তাহলে বুঝতে পারবো, ঠিক আছে? এখানে কি করতে পারি খেয়াল করে দেখো, a minus b whole স্কয়ারের সূত্র, a minus b whole স্কয়ারের সূত্র তো পারো, হ্যাঁ? A minus b whole স্কয়ারের সূত্র কি? A square minus 2ab plus b square, same তো, এটাও তাই।
2ab b square
এটাকে a আর এটাকে b ধরলে কি দাঁড়াচ্ছে?
b square minus c c square
Plus b square minus 2bc plus c square, এখানেও তাই c square minus 2ca plus a square.
a square
এখানে গুণা দেখো, এইখানে একটা স্কয়ার, এইখানে একটা স্কয়ার, তাহলে কয়টা স্কয়ার? দুইটা স্কয়ার। এই একটা বি স্কয়ার, এই একটা বি স্কয়ার, তাহলে 2b square. এই একটা সি স্কয়ার, এই একটা সি স্কয়ার, তাহলে 2c square.
c square
Minus হচ্ছে 2ab, minus হচ্ছে 2bc, minus হচ্ছে 2ca। আচ্ছা দেখো এখান থেকে এইটুকু 2 কমন নিয়ে নাও, তাহলে a square plus b square plus c square, এখান থেকেও 2 কমন নিয়ে নাও, তাহলে কি দাঁড়াচ্ছে ab plus bc plus ca। কারণ মাইনাস 2 কমন নিলে এগুলো সব মাইনাস গুলো কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এখন খেয়াল করে দেখো যে এইটা, এই যে a square plus b square plus c square, a square plus b square plus c square মান কত?
14
14। তাহলে এখানে বসাই দিই 2 ইন্টু 14 মাইনাস, এটার মান দেওয়া নাই, এটা মান দেওয়া নাই, কিন্তু এটা সমান তোমরা একটা লিখতে পারো, খেয়াল করে দেখো যে a square plus B square plus C square plus 2ab BC CA সমান কত? A plus B plus C whole square. এটা না? এই সূত্র সমান এটা না? এখন তুমি যদি এইটাকে এই পাশে রাখো আর এটাকে যদি ওই পাশে দিয়ে দাও, তাহলে সূত্রটা কি দাঁড়ায়? যে 2 into AB BC CA সমান A plus B plus C whole square minus, এইটা ওই পাশে চলে যাবে, A square plus B square plus C square. অর্থাৎ এই যে এখানে যেটা আছে 2 into AB plus BC plus CA, এইটার পরিবর্তে আমরা এতটুকু লিখতে পারি, যেহেতু এখানে দুইটা পদ, কয়টা পদ? এই একটা আর এই একটা, মাঝখানে কি আছে?
মাইনাস।
মাইনাস, এখানেও একটা মাইনাস আছে। তাহলে আমরা এখানে একটা ব্র্যাকেট দিয়ে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে পারি এটা যে A plus B plus C whole square minus কি দাঁড়াবে এটা A square plus B square plus C square, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নাও। এখন মান বসায় দাও, দেখো মান বসাইলে কি দাঁড়াচ্ছে? 14 আর 2 গুণ করলে কত হয়? 28। এটার সাথে মান বসায় দাও, এই যে কত? 6, তাহলে 6 স্কোয়ার মাইনাস এটার মান কত? 14, বসায় দাও, তাহলে 28 মাইনাস 36 মাইনাস কত? 14, 36 থেকে